নেশা খুব। আচ্ছা, আপনারা কথা বলতেছেন আমার মনে হচ্ছে, আপনারা ওদের ওয়াজ বন্ধ করে দেন বাবা। কি আশ্চর্য মানুষ নাই, বুঝলাম না, আপনি পিছনে কথা বলেন।
যারা স্টেজের স্টেজের পাশে আছেন প্লিজ আপনারা কথা বলবেন না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, খবরদার, মদ পান করা যাবে। কিছু কিছু লোক আছে দেখবেন আপনি যতই ডাক্তারে কয়া দোক যে আলু খায়েন না, আলু দেখলে জিহ্বা মানে না। ডাক্তার যতই কয়া দোক যে মিষ্টি খায়েন না, হ্যাঁ দেখবেন মিষ্টি ডায়াবেটিস বার হইলো, মিষ্টি দেখলে মনটা মানে না। যতই কয়া দোক যে গরুর গোস্ত খাই না, কোলেস্ট্রল বাইরে গেছে কেন, যতই কই খায়া কইব গরুর গোস্ত ছাড়া ভাল লাগে না। এক মুরব্বী বেড়া কইছেন আমারে, বাজানো দোয়া কইন খাস কইরা মাহমু মাহমু। আমি বললাম যে কেউ বাজান কাশতাছেন, আবার হাতে আকিজ বিড়িও লইয়া রইছেন, আল্লাহর রাস্তা আকিজ বিড়িটা ফালাই দেন, দেখবেন কাশ ভালো হয়ে যাবো গা। ক বাজানো মইরা গেল গা, ছাড়তাম না। তো উমর যখন কইছে মদ খাওন যাইতো না, সমস্ত লোক মদ এমন ভাবে বাইরে ফালাইছে, একটা লোক আছে হ্যাঁ ও বাইরে ফালাইছে, লাত্র যখন হয়ে গেছে গা, তখন তার মদ খাইবার লাগে একটা জ্বালা শুরু হয়েছে গা। আমাদের দেশে কিছু গাঞ্জুইটা আছে না, আপনি যতই ওয়াজ করেন হ্যাঁ মারবই। নেশা খুব খারাপ জিনিস। আল্লাহু আকবার কর না কেন? একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। একটা লোক বলেন আমার এমন নেশা উঠেছে, উমরের চোখ ফাঁকি দিয়ে আমাকে নেশা করতে হবে গো। রাতের গভীরে চলে গেছে, যেখানে মদ পাওয়া যায় সেখানে মদ পাওয়ার জন্য চলে গেছে। যাইয়া সুন্দর করে এক টিপ খাইয়া আরেকটি বোতলের মধ্যে লইয়াইছে। আর আসার সময় বাড়িতে নেওয়ার সময় মনে মনে বলতেছে, আল্লাহ তুমি দেখলে দেখছো, উমর যাতে না দেখে, উমর যাতে না দেখে। কেন আল্লাহ তো শাস্তি দিবা মরার পরে, আর উমরে তো ডাইরেক্ট গলা কাটতে পালাইব। এর লাগে কই আল্লাহ, আস্তিনার ভিতরে যে মদটা রাখছি তুমি দেখলে দেখছো, উমরে যেন না দেখে। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, কথা কন ঠিক কিনা? এমনি সিএনজি পাম্পে সিএনজি গ্যাস ঢুকাইতে গেলে পুলিশ ধরে না, যেদিন গাঞ্জা লইয়া রওনা দিবা সেদিন পুলিশের হাত থেকে বাঁচতে পারবা না।
সুরের দশ দিন গিরসের একদিন, কথা কোন ঠিক কিনা? এই জন্য ওই ছেলেটা মদ নিয়ে রওনা দিছে। যেই মাত্র সামনে এসেছে, আয়েশা দেখতেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেটার সামনে পড়ে গেছে। আর যেই মাত্র ছেলেটা উমরকে দেখা ফেলাইছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সামনে দাঁড়াইছেন, ছেলেটা মনে মনে আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ, ও আল্লাহ, তুমি দেখছো আমি মদের বোতল নিয়ে আইছি। ও আল্লাহ, এতক্ষণ আমি বলছিলাম উমর যেন না দেখে, এখন আমি বলতেছি আল্লাহ, আজকে যদি তুমি উমরের হাত থেকে আমারে বাঁচাইয়া দাও, আমি তোমার জাল্লে জালালিয়াতের কসম করে বলি, আমার জিন্দেগিতে আমি যতদিন বেঁচে থাকব ততদিন আমি মদ পান করব না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে, ও বগুলা খালের বন্ধু, এবার উমর ডাক দিয়া কয়, তোমার হাতে কি? কই আমার হাতে হইল মদের বোতল। এবার কয় বের করো। যেই মাত্র বের করছে, ওমর বলতেছে, আমি তো তোমাকে দুধ পান করতে নিষেধ করি নাই, তোমাকে তো মদ পান করতে নিষেধ করেছি। এই কথাটা যেই মাত্র বলছে, ওই যুবকটা তাকায়া দেখতেছে এই বোতল থেকে মদ গায়েব হয়ে গেছে, দুধের বোতলের লেভেল হয়ে গেছে। এই দেখার পরে লোকটা চোখের পানি ফালায় ফালায় কান্না শুরু করলো। ডাক দিয়া বলে, আল্লাহ, ও আল্লাহ, তুমি যে বলছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বগুড়ার শাহজালাল সুন্নি হাফিজিয়া মাদ্রাসা, আল্লামা তাহেরী এগিয়ে চলুন, আল্লামা তাহেরী এগিয়ে চলুন। নারায়ে তাকবীর।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, পাগল, তুমি কাঁদছো কেন? কয় আমি আপনার দেখে কাঁদি নাই, আপনাকে দেখে কাঁদি নাই, আমি কাঁদি আমার আল্লাহ যে কত দয়াবান, আমার আল্লাহ যে কত রহমান, গাফুর রহিম নাম তোমার আল্লাহ ও আল্লাহ গো আল্লাহ গাফুর রহিম আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গায় বন্ধু নাই রে যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তাফা, সেই জায়গার বন্ধু নবী। কবরেরই আযাব যদি মানুষ দেখি তো কন্যা আল্লাহ, আও জবানটা কইলা কন্যা আল্লাহ আল্লাহ। আয় কবরের আযাব যদি মানুষ দেখি তো গরবা রিসা রিয়া পাগল হইত। একটা জবান বন্ধ রাখ, কষ্ট হচ্ছে আপনাদের? একটা জবান বন্ধ রাখবেন না, সবাই জবান খুইলা কোন নামাজের দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? নেশা থেকে দূরে থাকার দরকার আছে না নাই? ভয় করবো একজনকে, তিনি কে? আর বড় করে বলো তিনি কে? এত কোনো সন্দেহ? আইরে আমার নবী, আপনার নবী রহমাতুল আলামিন বলেন, যারা আল্লাহকে ভয় করে ইবাদত করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। এই জন্য আল্লাহকে ভয় করে ইবাদত করবেন, আল্লাহকে ভয় করে ব্যবসা করবেন, আল্লাহকে ভয় করে নামাজ পড়বেন, রোজা রাখবেন। যারা আল্লাহকে ভয় করেন, আল্লাহ বলেন তোমাদের সঙ্গে যদিও দেখে কেউ নাই, তোমাদের সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন রয়েছি।
ওমর ডাক দিয়া বলে, পাগল তুমি কাঁদো কেন? ডাক দিয়া বলে, ওমর গো, বিয়া তুমি মাফ করবে, আমার বিয়ে শেষ রাত্রে মদ পানের জন্য এমন একটা তৃষ্ণা উঠে গেছিল, না পান করে পারলাম না। আর আমি রাতে দিনের বেলা খাওয়ার জন্য একটা বোতল নিয়ে আসছিলাম। আমি বলছিলাম আল্লাহ দেখলে দেখো আপনি যাতে না দেখেন। আর আপনাকে দেখার পরে আল্লাহরে বলছি, আল্লাহ আজকে যদি উমরের হাত থেকে আমি বাঁচতে পারি, আমি জীবনে আর মদ পান করব না। এবার আমার আল্লাহ যে কত দয়াবান, আমার আল্লাহ কেমন করে আমাকে হেফাজত করছেন। এই জন্যই তো বলি, আল্লাহ বান্দারে বড় মায়া কইরা শেষ পর্যন্ত জান্নাতে দিয়া দিবে রে।